সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের রাজনৈতিক উত্থান পতনের কারণ কি? প্রায় দুই বছর থেকে বাংলাদেশের রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে এই সেন্ট মার্টিন দ্বীপটি।
এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়? আমি এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই।
ক্ষমতা হারানোর পর শেখ হাসিনা তিনি নিজেই বলেছেন যে সেন্ট মার্টিন দ্বীপটি নাকি আমেরিকার হাতে তুলে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন। বিভিন্ন বিশেষজ্ঞদের আলোচনার বিষয় যে আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপটির জন্য বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রীকে সরিয়ে নোবেল পুরস্কার বিজেতা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসায়। বাংলাদেশের এই দ্বীপটির ইতিহাস যদি দেখো, সেন্ট মার্টিন আইল্যান্ডটি প্রথমে টেকনাফ পেনিনসুলার অধিকারী ছিল। তারপর আঠারোশো শতাব্দীতে আরব বণিকেরা এই দ্বীপটির নাম দেয় জাজিরা। এরপর ব্রিটিশ রাজত্বের সময় এই আইল্যান্ডকে তাদের ডেপুটি কমিশনারের নামে সেন্ট মার্টিন রাখা হয়। এর ভৌগোলিক অবস্থান হলো বঙ্গোপসাগরের উত্তর পূর্বে আর বাংলাদেশের দক্ষিণে এটি একটি ছোট্ট দ্বীপ। এই দ্বীপটির আয়তন মাত্র আট বর্গ কিলোমিটার। এই সেন্ট মার্টিন দ্বীপটি মায়ানমার থেকে শুধুমাত্র আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত আর বাংলাদেশের কক্সবাজার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে দক্ষিণে অবস্থিত। যদি এই সেন্ট মার্টিন দ্বীপটিকে দেখো তবে এর আয়তন লম্বায় মাত্র নয় কিলোমিটার, প্রস্থ শুধুমাত্র হাফ কিলোমিটার। দ্বীপটির সম্পূর্ণ আয়তন শুধুমাত্র আট বর্গ কিলোমিটার। এখানে জনসংখ্যা রয়েছে প্রায় আট হাজারের মতো। এই দ্বীপটির গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের জন্যই বাংলাদেশের রাজনীতিতে এত কিছু। তো এই দ্বীপটির রাজনৈতিক বিতর্ক হচ্ছে, বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রীর পদত্যাগের পর ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তার কাছের লোকজনের বক্তব্য যে সেন্ট মার্টিন দ্বীপটির এত ছোট আয়তনের ফলে এখানে নাকি কোনোভাবেই সামরিক ঘাঁটি বানানো অসম্ভব। আর অন্যদিকে আগে যেমন সেন্ট মার্টিন দ্বীপটিতে পর্যটকদের যাতায়াত স্বাভাবিকই ছিল,
আমরা চাইবো যে আমাদের সেন্ট মার্টিনে যারা যাবেন তারা একটি রেজিস্ট্রেশনের মাধ্যমে যাবেন, অনুমতি নিয়ে যাবেন, অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন।
কিন্তু বাংলাদেশের বর্তমান সরকারের অধীনে পর্যটকদের যাওয়াটাকেও নিয়ন্ত্রণ করছে এবং ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের আগের তুলনায় এখন আগে থেকে রেজিস্ট্রেশন বা বুকিং করে অনুমতি মেলার পরেই কিন্তু পর্যটকরা যেতে পারবে। তাহলে কি ডক্টর ইউনূস সেন্ট মার্টিন দ্বীপটির পরিবেশ রক্ষার কথা ভাবছে? তাও এই কি এক দেড় মাসের মধ্যেই মনে পড়লো? তার এই পরিবেশ রক্ষার কথাটা আগে কেন মাথায় আসেনি? বাংলাদেশে তো আরও বিভিন্ন জায়গা রয়েছে পরিবেশ ব্যাপারে ভাবার জন্য, সেখানে তো মাথা ঘামাচ্ছে না বিশেষজ্ঞদের মতে। সেন্ট মার্টিন দ্বীপটিতে ধীরে ধীরে পর্যটকদের সংখ্যা কমানোর ফলে অবশেষে সেটি বন্ধ হয়ে যাবে এবং কিছু বছর পর সেন্ট মার্টিন দ্বীপটিতে যাতায়াত না থাকার ফলে মানুষ যখন ভুলে যেতে বসবে, ঠিক তখন কোনো না কোনো এক অজুহাতে আমেরিকার হাতে তুলে দেবে আমেরিকার ইনফ্লুয়েন্স ডক্টর ইউনূসের সরকার। যদিও সেটা তাড়াতাড়ি সম্ভব নয়, সময় নিয়ে ইউএসএ ধীরে ধীরে তৈরি করবে সেই সামরিক ঘাঁটি। তবে প্রশ্নটা হলো, সামরিক ঘাঁটি বা নাভেল বেস যাই বলো, এটি কি বানানো সম্ভব এই ছোট্ট দ্বীপে? এর উত্তর খুঁজতে গেলে অনুমান করা যাচ্ছে যে সেন্ট মার্টিন দ্বীপের বিষয়টা এড়ানোর জন্য ইউনূস সরকারের লোকজন একটা কথা বলে যাচ্ছে যে সেন্ট মার্টিন দ্বীপটি নাকি খুবই ছোট আকারের দ্বীপ, ফলে এখানে সামরিক সেনাবাহিনীর ঘাঁটি বানানো অসম্ভব।
তাই ইউএসের দখলে এই দ্বীপটি, প্রশ্ন উঠেছে সম্পূর্ণটাই নাকি ভুয়ো খবর। কিন্তু বর্তমানে প্রযুক্তি বা টেকনোলজিতে যে কোনো দ্বীপের আয়তন বাড়ানো সম্ভব এবং প্রায় দেশের কাছেই রয়েছে এই প্রযুক্তি। তো এই প্রযুক্তির মাধ্যমে যেমন Dubai Palm Island, Wall Island নামে পরিচিত কৃত্রিম দ্বীপ বানিয়েছে, তো দুবাইয়ের পাম আইল্যান্ডে জনবসতিও বসিয়েছে এবং হাইরেজ বিল্ডিংও বানিয়েছে। চায়না যেমন সাগরের মধ্যে মিলিটারি বেসের জন্য কৃত্রিম দ্বীপ বানিয়েছে, তো এইভাবে ছোট্ট সেন্ট মার্টিন দ্বীপটির আয়তন বাড়ানো সম্ভব। বঙ্গোপসাগরের মধ্যে এই সেন্ট মার্টিন দ্বীপটির আয়তনটি যদি দেখা যায় তবে এর দৈর্ঘ্য শুধুমাত্র নয় কিলোমিটার, প্রস্থ শুধুমাত্র হাফ কিলোমিটার আর আয়তন প্রায় আট বর্গ কিলোমিটারের মতো। তো এই ছোট্ট দ্বীপে তো সত্যিই সামরিক আড্ডা নাভেল বেস বানানো অসম্ভব, এইরকমই প্রায় বলছে ইউনিসের ঘনিষ্ঠরা তাদের সংবাদ মাধ্যমে। তাদের সংবাদ মাধ্যমে যেটা এরা বলছে না যে এই দ্বীপের তিন চার দিকে প্রায় জলের কাছাকাছি বেসমেন্ট আছে, যেটা জোয়ারে ডুবে যায় আবার ভাটার সময় বেরিয়ে আসে, এ কথাটা কিন্তু বলছে না। যদি এই সম্পূর্ণ জায়গাগুলিকে ধরা হয় তাহলে প্রায় পনেরো বর্গ কিলোমিটারেরও বেশি আয়তন হবে এই দ্বীপের। যদি আধুনিক প্রযুক্তিতে দ্বীপের এই জায়গাগুলিতে বালি, সামুদ্রিক প্রবাল, পাথর আর রাসায়নিক মিশ্রণ করে সমুদ্রের জলে কৃত্রিমভাবে ফেলানোর ফলে স্বাভাবিকভাবে এর আয়তন প্রায় দুই থেকে তিন গুণ করা যাবে। এর মানে সেই প্রায় পনেরো বর্গ কিলোমিটার থেকে পঞ্চাশ বর্গ কিলোমিটারের মতো আয়তনটি বাড়ানো যাবে। যেমনটা আগেও বলা হয়েছে যে দুবাইয়ের পাম আইল্যান্ড রয়েছে, এটি প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটারেরও বেশি আর তার সাথে বসবাসও শুরু হয়েছে। অতএব বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটির আকার একদমই ছোট বলে যে সামরিক বেস বা নাভেল বেস বানানো যাবে না, এটি একটি হাস্যকর বা ভ্রান্ত কথা। যদিও আমেরিকার ইন্টারেস্ট এই দ্বীপে রয়েছে, তাই যে পরিমাণে টেকনোলজি আমেরিকার কাছে আছে তাতে স্পষ্ট যে এই দ্বীপে নাভেল বেস অনায়াসেই বানাতে পারবে। যদিও এটা যতটা সহজ মনে হয় ততটাও নয়, কারণ এশিয়ার মহাশক্তি দেশগুলি কখনোই চাইবে না আমেরিকা এখানে এসে রাজত্ব করুক। যেমনটা এই রিজনে চায়নাও চায় না ভারত ডমিনেট করুক, বা অন্যদিকে আমেরিকাও চায় না এই এলাকায় চায়নার ফুটপ্রিন্ট বাড়ুক। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।